তোর ভাইয়ের শরীরে কালকে একটা শার্ট দেখছি, শার্টটা আমার খুব পছন্দ হয়েছে। তুই আমারে কালকে শার্টটা আইনা দিবি, আমি শার্টটা পরে একটা বিয়াই যাবো।
ওটা তো ভাইয়ের শার্ট, কখন লাগবো তোর? লাগবো কখন?
লাগবো তো আজকে বিকালেই, কালকে আবার পাওয়া যাবি।
আচ্ছা দেই আমি।
এ বেটা, আবার দেখার কি আছে, একটা তো শার্টই তো চাইছি।
শার্ট তো আমার না, আমার হলে তো দিয়ে দিতাম।
আজকে বিকালে কিন্তু শার্টটা আইনা দিবি,
আচ্ছা দে মনে আই না।
মনে করে আনিস কিন্তু, আবার ভুলে যাইস না।
আচ্ছা বলবো না। বন্ধু বান্ধব এমন আবদার করে নাও করতে পারি না। ওটা তো ভাইয়ের শার্ট, কেমনে জ্বর আইনে দেয়, এখন তো নাও করতে পারবো না। আচ্ছা চল। এই নে শার্ট।
একটা ব্যাগে আনতে পাস নাই?
আবার ব্যাগও চাস? চল কালকে শার্টটা দিয়ে যাস কিন্তু সময় করে।
আমার লাল প্রিন্টের ছাপা শার্টটা পাইতেছি না, শার্টটা কই রাখছি? ওই মা, আমার নতুন প্রিন্টের ছাপা শার্টটা পাইতেছি না, শার্টটা কই রাখছো? শার্টটা যে কই রাখলাম খুঁজা পাইতেছি না, এনেও তো নাই।
ভাইয়া শার্টটা তো ধুয়ে দিছি, ভাইয়া তো ওই শার্টটাই খুঁজতাছে, এখন আমি কি করবো?
আহ, শার্টটা যে কই রাখছি?
ভাই তুমি কি খুঁজতাছো?
আরে ওই যে আমার লাল প্রিন্টের ছাপা শার্টটা আছে না, ওইটা বিশ্রা পাইতেছি না।
ও ওই শার্টটা যে পাশে ফুল ফুল, ওই শার্টটা তো ধুয়ে শুকাই দিছি।
হ, শুকাইতে দিছস মানে? তুই ধুইতে গেছস কি জন্যে?
ভাই হয়েছে কি, তোমার ওই শার্টটা আছে না, আমার একটা বন্ধু চাইছিল, ভাই বলে বিয়া খাবার যাবো, তাই তোমার শার্টটা দিছিলাম। একদিনই পরছে, শার্টটার মধ্যে একটু ময়লা বসছিল, তার জন্য ধুয়ে দিছিলাম।
তুই কারে জিজ্ঞাসা শার্ট দিছস? তুই আমারে জিজ্ঞাসা করছস? আমি তোরে শার্ট দিতে কইছিলাম? ওই মা দেখছো তোমার পোলা কি কাজ করছে? আমার একটাই শার্ট আছিল, ওই শার্টটা ওই মানসিক দিয়ে নষ্ট করে ফেলাইছে। আমার কোনো জায়গায় যাইতে হলে ওই শার্টটাই পরে যায়। আমার একটাই ভালো শার্ট আছিল, ওই শার্টটা তুই তোর বন্ধুরে দিয়ে দিছস।
ভাই ও তো একদিন পরছিল, বেশি দিন তো পরে নাই।
ওর কি আরো বন্ধু বান্ধব ছিল না? তুই অগো শার্ট নিয়ে যেতে পাস নাই? তুই জানোস আমার একটাই শার্ট, কোনো জায়গায় গেলে ওই শার্টটা পরে যায়। শার্টটা দেখোস, আমি এমনিতে কম কম পরি, অনেক যত্ন করি। ওই শার্টটা কই রাখছোস? তাড়াতাড়ি যা শার্টটা নিয়ে আয় যা।
এই যে তোমার শার্ট, একটা দিন তো পরছে, তাই তোমার কি হয়েছে?
এই শার্টটা পরে রাস্তা রাস্তায় ঘুরছে, এই শার্টটা পরে যদি আমি বাইরে যাই মানুষ আমার কি কইব তুই বুঝবি এগুলা?
তোমার এই শার্টের কালার কি একটা? এই শার্টের কালারে হাজার হাজার শার্ট আছে, মানুষেরও তো এক চেহারা দুই তিনজন থাকে, এই জন্য কি মানুষ চলাফেরা করে না?
আমার মুখে মুখে তর্ক করস কুত্তা, আমার মুখে মুখে তর্ক করস, আজকে তোর মারিয়ে ফেলামু। আর কোনোদিন যদি আমার শার্ট মানুষের দিছস তোর খবর আছে কয় দিলাম। আর কোনোদিন যদি আমার শার্ট মানুষের দিছস তোর খবর আছে কয় দিলাম।
কিরে ফোন দিয়া ডাকলি কে?
দোস্ত 500 টাকা দিবি?
টাকা দিয়ে তুই কি করবি?
বাড়িতে ঝগড়া হয়েছে, 500 টাকা দে, দুইটা দিন অন্য জায়গা থেকে ঘুরে আসি।
তোরা টাকা দিমু কিসের জন্য? তোর কাছে কোনোদিন কিছু চা পাইছি?
হ্যাঁ, কোনোদিন কিছু চাইলে পাস নেই মানে? এই বেটা কালকে তো তোর একটা শার্ট দিলাম আমি,
এ সামান্য একটা শার্ট দিছস, এটা নিয়ে কত কিছু। তো কি হইছে?
তোর কাছে জিনিসটা সামান্য মনে হইলো? তুই জানোস ওই শার্টটার লিগা আমার ভাই যদি ভুল হয়ে যায় তাও আমার চলে হাত দেয় না।
আর কোনোদিন যদি আমার শার্ট মানুষের দিছস তোর খবর আছে কয়ে দিলাম।
এই শার্টের লিগা আমার সাথে খারাপ ব্যবহার করছে। এই শার্টটা তোর কাছে সামান্য হয়ে গেল না? কথা ঠিকই আছে, আমার দুঃখ তুই কোনোদিন বুঝবি না, যার ব্যথা সেই অনুভব করব।
একটা শার্টের লেগে তোর ভাই তোর সাথে খারাপ ব্যবহার করবে, এটা আমার বিশ্বাস করতে হইব।
একজনের কষ্ট আর একজন বোঝে না। মোমবাতি কিন্তু 5 টাকা জিনিস, ছোট্ট একটা জিনিস, কিন্তু অন্ধকারে জ্বালাইলে অনেক দূর আলো হয়ে যায়, অনেক কাজে আসে। হয়তো তোর কাছে শার্টটা সামান্য মনে হয়েছে, এই শার্টটার লিগা আমার সাথে যা কিছু হয়েছে তুই কোনোদিন বুঝবি না। থাক বন্ধু, যাই।